শুনো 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 সবে শুনো দিয়া মন, আজ আমি রেঁধেছি থোর বাটা করিয়া যতন। থোরটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি। থোরটাকে এরকমভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার কাজটা মা করে দিচ্ছে। সুতলি দড়ি যেমন পেঁচায় ঠিক সেরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এই কাজটা করতে হচ্ছে। এইসব রান্না হারিয়ে যাচ্ছে। আসুন না আমরা নিজেরা সবাই মিলে উদ্যোগ নিয়ে এই রান্নাগুলোকে আবার ফিরিয়ে আনি। আজ বানাবো থোর বাটা। তার জন্য থোরগুলোকে এরকম সরু সরু করে কেটে রেখেছি। থোরগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। থোরগুলোকে কেটে অবশ্যই জলে রাখবেন। জল ঝরিয়ে নিয়ে সেটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি পরিমাণ মতো নুন দিয়ে। নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, কুমড়োর বীজ, হাফ টিস্পুন মতন কালো সর্ষে আর এক টিস্পুন মতন সাদা সর্ষে আর বেশ খানিকটা নারকেল কোড়া। সব কিছুকে মিক্সিতে ভালো করে বেটে নেব পরিমাণ মতো জল দিয়ে। থোরগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে চিপড়ে জলটা ফেলে নিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। থোরটাকে ভালো করে মিক্সিতে বেটে নেব। কড়াইয়ে দু স্পুন মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। ভালোভাবে গরম হয়ে গিয়েছে তেলটা। আমি হাফ টিস্পুন মতন কালো জিরা দিয়ে নিচ্ছি। কালো জিরাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে দেখুন। আমি বেটে রাখা মশলাটা দিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মিষ্টির জন্য ব্যবহার করছি সুগার ফ্রি, দিয়ে নিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে পরে বেটে রাখা থোরটা দিয়ে নেব। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষে গিয়েছে। আমি বেটে রাখা থোরটা দিয়ে নিচ্ছি। বেটে রাখা থোরটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
থোরটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম ভালোভাবে টানিয়ে নিতে হবে। আমি হাই ফ্লেমে দু মিনিট ধরে টানিয়ে নিয়েছি। যত সুন্দর করে এটা টানানো হবে তত স্বাদের বেশি ভালো হবে। সুতরাং বেশি ফ্লেমে নিয়ে থোর বাটাটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কড়াই থেকে নিজেই উঠে চলে আসছে আর একটুও চিটছে না। গরম ভাতে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে নেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটির নাম হলো Little Cynosure। পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, তাহলে সাবস্ক্রাইব হয়ে গেলে পরে আপনাদের কাছে সমস্ত ভিডিওর নোটিফিকেশন যাবে। দেখবার জন্য অনেক ধন্যবাদ। থোর বাটাটা একদম রেডি হয়ে গিয়েছে। ওপর থেকে এক পালা সর্ষের তেল ছড়িয়ে নিয়ে ভাত গরম ভাতের সাথে সার্ভ করব।